Hello guys, welcome to my channel and another vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা। তো আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি, আমি আর মা। তো তোমরা ভাবছো আমরা কোথায় যাচ্ছি? তো আমরা এখন চিড়িয়াখানায় যাচ্ছি। আমরা বলতে আমি, মা আর আমার ভ্লগে যে বনুকে দেখো, মানে আমার কাকার মেয়ে, তো কাকারা যাচ্ছে আর বনুর দিদাও যাচ্ছে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকে ভ্লগটা খুব ভালো লাগবে। সো চলো, এখন ঘড়িতে প্রায় এগারোটা বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো বাকি কথা তোমাদের সাথে বেরিয়ে বলছি।
আমরা সবাই মিলে চলে এসেছি বরানগর মেট্রো স্টেশনে, মেট্রো ধরবো বলে। মেট্রোতে উঠে পড়েছি। আমরা নামবো যতীন দাস পার্কে, নেতাজি ভবন বা রবীন্দ্র সদন নেমেও যাওয়া যায়। মেট্রো স্টেশনে নেমে অটো করে আমরা পৌঁছে গেছি জুতে, আর অটোতে লাগে দশ পনেরো মিনিট। তো এটা হচ্ছে ঢোকার এন্ট্রি। তো চলো তোমাদের কাছে ক্লিপের মাধ্যমে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। তো চলো তোমরা দেখতে থাকো। জু থেকে বেরিয়ে বাসে করে আমরা ডাইরেক্ট চলে এসেছিলাম বিড়লা প্ল্যানেটোরিয়াম। বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে বেরিয়ে বাসে করে আমরা চলে এসেছিলাম direct Sealdah station. Sealdah station থেকে ট্রেনে করে আমরা ডাইরেক্ট চলে এসেছিলাম ব্যারাকপুর, আর ডিনার করতে চলে এসেছিলাম দাদা বৌদিতে। তোমাদের সাথে আরও একবার আমি মেনু কার্ডটা শেয়ার করে দিলাম। আমি আর মা অর্ডার করেছিলাম চিকেন টেংরি কাবাব, আর করেছিলাম একটা স্পেশাল মাটন বিরিয়ানি, আর বনুরা বনুদের মতো অর্ডার করেছিল।
এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখন ঘড়িতে বাজে দশটা কুড়ি বাজতে যায়, ঘড়িটা একটু ফাস্ট আছে। এখন ঘড়িতে বাজে দশটা দশ, ওই পাঁচ সাত মানে সাত আট মিনিট একটু ফাস্ট আছে, দশটা কুড়ি বাজে উনি। তো আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম, খুব টায়ার্ড।
আমরা একদম দাদা বৌদি থেকে ডিনার কমপ্লিট করে আমরা অটো করে সোদপুরে এসেছি, আর বোনরা ট্রেনে করেই এসেছি। আর আসার সময় বাবার জন্য খাবারও নিয়ে এসেছি, কারণ আমাদের শরীরটা একদম ভালো লাগছিল না, সো আমরা তাই অটো করে চলে এসেছি। তো আজকের ব্লগটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরে বলে। Good night, bye.